নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি গোপাল মঠ থেকে অন্ডাল যাওয়ার পথে নদীর ধারে মানা অঞ্চলে একটা মন্দিরের কাছে দাঁড়ালাম, তো দেখাবো আপনাদেরকে। প্রথমে মহারাজের মন্দির, ঠিক নদীর ধারেই এই মন্দির অবস্থিত। আমরা সকল বন্ধু মিলে এসেছি। আমার বন্ধুরা আগে আগে যাচ্ছে, আমি এই দিকটা বিশেষ চিনি না। এই যে গোসাই বাবা, তারা বাবা, এটা একটা আশ্রম। জানি না ভিতরে ঢোকা যাবে কিনা, তো ভিতরে ঢুকতে পারলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই একটা মঞ্চের মতো রয়েছে। আরও আগে আরও আগে নদীতে সব ছেলেরা মাছ ধরছে। এটা দামোদর নদী। এইগুলো হচ্ছে সমাধিস্থল, এগুলো সমাধিস্থল। ঠিক আমরা মন্দিরের পিছনে আছি। তো আজকে রবিবার ছুটির দিন, সবাই এসেছে, মাছ ধরছে, নিজেদের মতো সময় পার করছে। তো দামোদরই একটা অংশ এটা। এই জল দুর্গাপুর ব্যারেজের দিকে চলে যাচ্ছে।
দামোদরের অংশ কি দামোদরই বটে।
তো এখন বর্ষাকাল, প্রচুর জল। ওই দূরে বালির চর দেখা যাচ্ছে, জানি না ভিডিওটা কতটা কি উঠছে। তো এরপর আমরা যাব মন্দির দর্শনে। তো আমরা ওই সমাধিস্থল, যেটা সমাধিস্থলের মাঝখান দিয়ে যাচ্ছি, শর্টকাট রাস্তা আছে সামনে, যে গেটটা দেখালাম ওই গেটটা দিয়ে, ওটা দিয়ে ঢুকিনি। তো এদিকে ঘেরা দেওয়া রয়েছে, জানি না ঢুকতে পারবো কিনা। তো আমার বন্ধু যেমন নিয়ে যাচ্ছে সেই অনুযায়ী আমি এগিয়ে যাচ্ছি। ঝোপঝাড়ের ভিতর হয়ে যাচ্ছে। আপনারা যখন আসবেন রাস্তা দিয়ে সোজাসুজি আসবেন। এই প্রথমবার এলাম তো একটু ঘুরে ঘুরে দেখছি, আপনারাও দেখুন তার সাথে। তো পুরো মন্দিরের পিছন দিক দিকেই আমরা ঢুকছি। তো আমাদের পরিশ্রমটা বৃথা হয়ে গেল, কারণ গেটটার পিছন দিকে যে গেটটা, এটা তালা মারা রয়েছে। তো সামনের দিকে যেতে হবে। আর পুরো নদীর ধারে, সম্ভবত জোরে জল হলে মনে হয় জলটা এই দিক পর্যন্ত চলে আসে মনে হয়, খুব বেশি বৃষ্টি হলে। চারিদিক ঘুরে ফিরে মন্দিরে প্রবেশ পথে চলে এলাম, যে রাস্তাটা পেরিয়ে এসেছিলাম। তো প্রবেশ পথটাও দেখছি খোলা যাচ্ছে কিনা। পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এইদিকে গেটটাও পুরনো, আর ঠেলাঠেলি করলাম না, গেটটা ইয়ে হয়ে যাবে। একদম সামনে যেটা ওপেন গেট, ওপেন গেটটা দিয়ে যাচ্ছি।
মন্দির বলা ভুল হবে, এটা একরকম আশ্রম। বিভিন্ন গাছপালা লাগানো রয়েছে। এই যে আশ্রম কমিটির একটা সাইনবোর্ড রয়েছে, এখানে কমিটির নাম্বার দেওয়া রয়েছে। এই যে সাজানো গোছানো আশ্রমের ওই গাছ লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। সিদ্ধেশ্বরী মাতা গোসাই আশ্রম, এটা শ্রীরামপুর কুঠিরডাঙ্গা। এটা কি কুয়ো নাকি? কুয়ো করা হয়েছে, নতুন মডেলের কুয়ো দেখলাম, ডিজাইন ডিজাইন করা। ইট সাধারণত ইটগুলো জমাট করে দেওয়া থাকে। তো আশ্রমের যারা অধি মানে বাসিন্দা তারা থাকেন। তো মন্দিরটার কাছের দিকে যাচ্ছি, অনেকটা ঘুরতে হলো এই মন্দিরটা ইয়ে করে। আর চারিদিকে গাছপালা পুরো লাগানো রয়েছে। আর এই যে যে কোনো কালী আশ্রমের ভৈরব, এনাদেরকে ভৈরব বলেই সম্মান করা হয়। তো অবশেষে আমরা সিদ্ধেশ্বরী মাতার দর্শন করব। যদিও পুরো নেট দিয়ে ঘেরা বন্ধ, জানি না ভিডিওটাতে কতটা আসবে। এই যে দেখানো যাচ্ছে মা কালী। আর মন্দিরের পাশে একটা বিশাল বড় বটবৃক্ষ রয়েছে, পুরো তার বেদি বাঁধানো। সম্ভবত এখানে মহাদেবের লিঙ্গ আছে। একদম ঠিক, বাবা মহাদেব এখানে অধিষ্ঠান করেছেন এখানকার ভৈরব রূপে। এই আশ্রম চারিদিক খোলামেলা, বসার জায়গা রয়েছে। আর একটু আগের দিকে যাব আমরা, ওইখানে একটা ভৈরব থান বা তুলসী মঞ্চ রয়েছে, চলুন দেখে আসি কি আছে ওখানে। আর এ তো আমাদের সাথে সাথেই আসছে। তো খুব সুন্দর সাজানো গোছানো আশ্রম, পানীয় জলের ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে। এখানে যারা কমিটি তারা থাকে। আর বিভিন্ন গাছপালা লাগানো রয়েছে, সবজি, যেটা আপনাদেরকে আগেই দেখালাম। অনেক প্রাচীন বৃক্ষ রয়েছে। এই সামনের গাছটাই দেখুন, বহুদিনের পুরনো দেখে যা মনে হচ্ছে। তো এই যে দূর থেকে যেটা দেখলাম পাঁচিল ঘেরা, ওই জায়গাটা দেখার জন্য এলাম। কি জায়গা দেখি।
এইটা সম্ভবত গোসাই থান, আমি সঠিক জানি না, এইগুলোকে গোসাই বা ভৈরব থানই বলে। চলে এলাম। আর দূরে লাউ ধরেছে কতকগুলো। তো আপনারাও আসুন শ্রীরামপুর কুঠিরডাঙ্গা আশ্রম। আমার এই যে বন্ধু গোপাল মাঠের গাইড করে নিয়ে এসেছে। ঠিক আছে, জয় মা।